জয় মা শক্তি মহামায়া। কেমন আছেন সকালে? আশা করি ভালোই আছেন। তো মায়ের কৃপাতে আজকে আরেকটি বিদ্যা নিয়ে এসেছি, যেটি হচ্ছে তালাক বা ছাড়াছাড়ি বা বিদ্বেষণ বা বিচ্ছেদ। এই বিচ্ছেদ ক্রিয়াটি আপনাদের করতে হলে এটি দূর থেকে হবে না, এটি হচ্ছে আপনাদের কাছে বা খাওয়াতে হবে, খাওয়ানোর মাধ্যমে। অর্থাৎ একবার যদি আপনারা খাওয়াতে পারেন তাহলে কিন্তু তার সাথে তার এই জন্মে আর কীভাবে মানে কি মিল হবে না, সে যত চেষ্টাই করুন না কেন মিল হবে না। এটা একটি আসামি ভাষায় মন্ত্র, আর বিদ্যাটি হচ্ছে ব্রাহ্মা ভাষা, ঠিক আছে? যে বাম্মা বলা হয় না, বাম্মা, সেই বাম্মার এই বিদ্যাটি। তো মন্ত্রটা আমি বলি আপনাদের, এই স্ক্রিনে পরে আপনি ছবি তুলে দেবো ওখানে। তো মন্ত্রটি শুনুন, মন্ত্রটি হচ্ছে নুন হুত খুত জনম তোর জাদি ঘুমের নদরে দিন পর রাত্রি আত পুরং পাত পুরং পুরং সর্বগা অমুক অমুকিরে ফারাক গড়ি দরগায় সর্বলোক দেখা ওং চোগাফু। এই যে এই মন্ত্রটি হচ্ছে আপনাদের, প্রথমত মন্ত্রটি ভালো করে দেখে নিন, স্ক্রিনে লেখা আছে, আর আমরা এই ভয়েসের সাথে ভালো করে মিলিয়ে নেবেন। মন্ত্রটি এমনভাবে ভালো করে উচ্চারণ করতে হবে, হ্যাঁ, মন্ত্রটি যেরকম লেখা আছে বা যেরকম আছে ঠিক সেরকমভাবেই কিন্তু আপনাদের উচ্চারণ আর সেরকমভাবে স্পষ্ট ক্লিয়ার কিন্তু বলতে হবে। তো এই মন্ত্রটি আপনাদের ভালো করে আগে থাকতে আগাম যদি পারেন 108 বার অন্তত মুখ জপ করে নেবেন। এবার জপ করা হয়ে গেলে আপনারা কি করবেন, যে কোনো মুদিখানার দোকান থেকে, যে কোনো মুদিখানা দোকান থেকে বৌনির সময় বা বন্ধ করার সময় বা মিডিল, অর্থাৎ যে কোনো দোকান ধরুন আপনারা সকাল 8টার সময় বা 7টার সময় দোকান খোলে, অনেক জায়গায় 6টার সময় দোকান খোলে, এবং বন্ধ করার টাইম ধরুন 8টার সময়, সকাল 8টায় দোকান খুললো, এদিকে দুপুর 2টোর মধ্যে দোকান বন্ধ করলো। তাহলে 8টায় খুললে দুপুর 2টোয় বন্ধ করছে, তার যে মিডিল টাইমটা সেটা আপনাকে খেয়াল করতে হবে যে মিডিল টাইমটা কখন পড়ছে। সে মিডিল টাইম অনুসারে আপনাকে সে এক প্যাকেট এক দামে লবণ কিনে নিয়ে আসতে হবে। সেই লবণের উপরে মন্ত্রটি আপনারা 7 বার পরে 7 বার ফু দেবেন। ফু দেওয়ার পর যদি পারেন একটু যে কোনো তেতো শাক, নিম পাতা হোক বা যে কোনো শাক, তেতো শাক, ঠিক আছে, বা তেতো জাতীয় পাতার সাথে বা রসের সাথে যদি ওই লবণটা মিক্স করে খাওয়াতে পারেন তাহলে তো কেল্লা পথে। আর যদি না পারেন সেক্ষেত্রেও কাজ হবে, তেতো শাক দিয়ে না দিলেও হবে, কিন্তু সেরকম বলতে গেলে কাজটা একটি লেটও হবে, যেখানে আপনার দেনার দেন হওয়ার কথা সেখানে 2-5 দিন লেট হবে, কিন্তু কাজ আপনার হবে।
তো ওইভাবে কাজটা করলে সবথেকে ভালো হয়। তো যাই হোক, এই কাজটি আপনারা করে দেখুন, অবশ্যই ফলাফল পাবেন। আর এতে কী ফলাফল আসলো না আসলো অতি অবশ্যই আমাকে জানাবেন। আর আপনাদের যারা যারা যেসব ব্যক্তিরা আমার কাছ থেকে হার নিয়েছেন, তারা কাজ পেয়েছেন এবং হারের কী গুণ তা আপনারা বুঝতে পেরেছেন। যারা যারা নিয়েছেন তারা অতি অবশ্যই বুঝতে পেরেছেন। আমি কোনো আলতু ফালতু জিনিস আমি রাখি না এবং আলতু ফালতু জিনিস আমি ব্যবহার করি না। এবং যারা যারা কাজ করছেন তারা তাদেরকে বলা হয়েছে এবং অলরেডি বলা হয়েছে, কিছু লোক আমাকে শর্ট ভিডিও পাঠিয়েছে, তো সেই সব শর্ট ভিডিও আমি অতি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে আমার আদৌ আমার জিনিসে কাজ হয় কি হয় না। আর যারা আমার কাছ থেকে কাজ করে নিয়েছেন তারাও জানেন আমি কাজ কীরকম করি, কীরকম ফলাফল আমার কাজের রেজাল্ট, তারা আপনারা খুব ভালো মতনই জানেন। আর বিশেষ করে আমি কিছু দিনের মধ্যে আমি খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, কারণ আমাকে অনেক জায়গায় ছুটোছুটি করতে হয়েছিল, প্লাস আমার কাছে প্রচণ্ড পরিমাণে কাস্টমার এসে বসে রয়েছে। তার দরুন আমি আপনাদের সময় মতো কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি। এবং আমার হাতে যেসব কাজ, যেসব ব্যক্তিদের কাজ রয়েছে, আগামী দিন আমি শনিবার, আগামী দিন এই ব্যক্তিগুলোর কাজ হবে, হওয়ার পর রবিবার দিন বাদ দিয়ে সোমবার দিন সেসব কোরিয়ার সার্ভিসিংয়ে সেসব জিনিস ডেলিভারি হবে। অর্থাৎ তাদের হাতে পেতে পেতে মঙ্গলবার কি বুধবারের মধ্যে তাদের হাতে জিনিস পৌঁছে যাবে। আর যদি কোনো ব্যক্তির আগামী সোমবার পূর্ণিমা আছে, পূর্ণিমার দিন যদি কোনো ব্যক্তি কোনো কার্যক্রিয়া করতে চান, সে যে কোনো ক্রিয়া হোক, লক্ষ্মী কবচ হোক, সরস্বতী কবচ হোক বা যে কোনো বিষয়, যদি কোনো আর্থিক উন্নতির সমস্যা বাড়িতে, পারিবারিক বাড়িতে যদি কোনো রকম সমস্যা থাকে বা বাড়ির ভেতরে যদি যত বড় ভৌতিক সমস্যা থাকুক, যত বড় তন্ত্রক্রিয়া করা থাকুক, যত রকম করা থাকুক, শুধু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের সেসব জায়গা থেকে সমাধান করা এবং আপনাদের সুস্থ করে তোলা। তো যারা অত্যন্ত পরিষেবায় বা খুব অসুস্থতার মধ্যে রয়েছেন তারা অত্যন্ত জরুরি হিসাবে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সেখান থেকে অতি অবশ্যই মুক্ত করার। তো জয় মা, সকলে ভালো থাকবেন। জয় মা আদ্যাশক্তি মহামায়া, মায়ের জগৎ কল্যাণ হোক। জয় মা।